नहीं चलना है। है इतनी गर्मी, इतनी गर्मी चाहिए आप बोलती तो हम लोग आ जाते नहीं आपको इतना तो कष्ट करनी चाहिए आप बैठिए एकदम आराम মানে দাদাদের ব্যবহার যে এত ভালো আমি সত্যি আমি ভাবতে পারিনি যে একটি ডালদার মানে সবাই বাড়িতে যে কটা লোক আছে আগে পুরনো বাড়িতেও গেছি পুরনো বাড়ির সবার সঙ্গে আলাপ হয়েছে এত ভালো ব্যবহার যে কী বলবো আমি তো কোনো দিনই আশা করিনি আমি ভেবেছি যে আমরা পাবো তো আমরা মানে কি বলবো আমরা যেতে পারব দেখতে পারবো তো আমরা একটু দেখতে পারবো তো আমরা এটাই ভেবেছিলাম ঠিক আছে